মুসলমানদের অদসতার কারণে এমন কালো জগদ্দল পাহাড় পাথর আমাদের উপরে চেপে বসে আছে যেটা সরানো আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে

যদি বলা হয় বন্যা হবে সুনামি হবে এটা আশ্রয় কেন্দ্র আশ্রয় স্থল এখানে এসে আশ্রয় নাও মানুষ কি বাড়িতে থাকবে না আশ্রয় কেন্দ্রে যাবে আশ্রয় কেন্দ্রে যাবে আমরা জানি ভুল পথে চললে আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন জাহান নামে দিবেন আমাদের জন্য আল্লাহ রবীন্দ্র শাস্তি অবধারিত করে দিবেন অথচ আমরা সেই ভুল পথে চলছি আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা মনের ভুলে ঢুকছি কথা না ঢুকছি আচন্দায় মসজিদের সকালবেলা বলেন কুম্বলটা ছিল গলা পর্যন্ত তারপরে মুড়ি দেয় এমন আল্লাহর ওই আছে না নাই আছে মানে কি অনেক আছে এক গ্রামে ভোটার যদি হয় চারশো মসজিদে ফজরের নামাজে চারজন যদি বেশি হয় চল্লিশ জন এর বেশি আর পাওয়া যায় তার মানে হলো আশ্রয় কেন্দ্রে যায় না ঘুম থেকে নামাজ যুদ্ধ আর আমি কোম্বলটা টেনে নিয়ে তারপরে মুড়ি দিলাম

হায়ালা সাদ দোকান হায়ালা সাদ দোকান বলিস নাকি যে সর দোকানের দিকে সাদ দোকানের দিকে আয়ছো না বলে কিন্তু সায়ের দোকানের লোক কম না বেশি বেশি মানে কি যদি সায়ের দোকানদার সকালবেলা দোকানটা না করে তাইলে অমনি ফোনটা ধরাই এই করিম সাহেব তোর কি টাকা বেশি হয়ে গেছে নাকি কোন সাদ দোকান খুলিস নাই কে সত্য না মিথ্যা সায়ের দোকানে জামাতের লোকের অভাব হয় নাকি বাবা ভাইরা কত সময় মসজিদে জামাতে লোকের অভাব আবার এই মুসলমানরা কয় বিজবিজয় আসে না কেন জুলুম হয় কেন নির্যাতন হয় কেন আলে বলামা পারে কেন ফিলিস্তিনে মারে কেন শুধুমাত্র তোমাদের অবশেতার কারণে মুসলমানদার অলসতার কারণে এমন কালো জগৎদল পাহাড় পাথর আমাদের উপরে চেপে বসে আছে যেটা সরানো আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে বলেন ঠিক না বেটি এটা কিভাবে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন অলস ছিল কেমন অলস নিজেদের জায়গা জমি গুলো বিক্রি করেছে নিজেদের জায়গা জমি গুলো এরকম আছে না দেখবেন যে নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম অথবা সিলেট ওই অঞ্চল থেকে আগের মানুষ আগে আসতো এসে এই এলাকায় আসতো কাজের জন্য এসে কারোর বাড়ি কামলা খাটতে খাটতে সেই বাড়ি এক সময় কিনে নেছে জায়গা জমি কিনে নেছে পরে দেখা যায় যেই বাড়ি আশ্রিতা ছিল আশ্রয় দেওয়া হয়েছিল ওই বাড়ির লোক এখন এই বাড়িতে মাইনে কাটে সত্য কারণ কি কারণ হইলো ওদের বাবার ছিল ঠ্যাঙের পরে পা তুইলে খেতো

মুসলমানেরা কবি নজরুল অনেক আগেই বলেছে ঘুমের ঘরে কেটেছে ফজর তখন জাগনি যখন জোর হেলায় ফেলায় কেটেছে আচল মাগরিবের ওই শুনিয়া যান এসার জামাতে হর স্বামী এখনো জামাতে আছে স্থান এসার জামাতে যদি সামিল হওয়া না যায় এখনো যদি এসার জামাতে সামিল না হন তাই আগামীকাল সূর্য তাই আপনার কপালে আর নাও জুটতে পারে বলেন ঠিক না বেঠে সুতরাং আপনাকে সার জামাতে সামিল হয়ে যেতে হবে আর কোনো দ্বন্দ্ব নয় আর কোন ফেতনা নয় আর কোনো ফেসাদ নয় আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই কে ভোট করবে কে কোন মার্কা নিয়ে পাশ করবে কোন প্রতিকান্ডে এটা আমাদের বক্তব্য নাই কিন্তু আমরা চাই না ওই রেল স্টেশনে আগুন ধরানো হবে আর আমার পায়ের করে শিশু সন্তান পুড়ে মারা যাবে মা মারা যাবে কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই দেখতে চাই আর মৃত্যু হওয়ার পরে একদল দোষ দেবে করেছে দূর বিতরা এটা করেছে জামাত পিএনপি আর আদাল বলছে স্বযতন্ত্র করে তারাই করে আমাদের পরে দোষ ছাচ্ছে আমরা এই জাতীয় কথা শুনতে চাই না আমার দেশের নাগরিক দেশ হিসেবে অন্যায় ভাবে যদি মারা যায় অবশ্যই জবাব দেওয়া লাগবে লাগবে কি আজকে যদি আপনি প্রতিবাদ না করেন কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে আপনি নামতে পারবেন না আপনি পুরো মারা যাবেন আপনার স্ত্রী সন্তান যে ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয় আর আপনার স্ত্রী সন্তান পুরো মারা যাবে সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই একদিন দেখা যাবে আপনি আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধার পড়ে যান যাবে না যাবে না কথা কি ভুল বললাম সুতরাং অন্যায় করলে প্রতিবাদ করার দরকার আছে না নাই এই প্রতিবাদ করবে কারা প্রতিবাদীরা প্রতিবাদ করবে হুজুর ওই টাকাতে নিয়ে আসা হয়েছে ও করবে সে রান্না করবো কেন ভারতে গেলাম মাছ করার জন্য ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা অনেক শ্রোতা যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না

যা বলার তোমার টাকা খরচ করে উজুরে নিচ্ছে আমরা বলার জন্য আপনার একা আমিন বলতে হবে একা ওলা তোয়ালিন বলতে হবে করলো মা আপনি সব একা তাই এই জন্য ওই যে অলসতা এই অলসতা করা যাবে আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে ওঠার দরকার আছে না নাই সবাইকে জেগে উঠতে হবে নতুন করে স্লোগান দিতে হবে নতুন ধরিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ গোটা বিশ্ব এই বিশ্ব অন্যায় ভাবে অন্যায় আচরণ আমরা অল্প বন্ধুর সবাই বড় অল্প এই সোনা দুজনে মিলে করি এক সংকল্প কি সংকল্প এটা গান আছে হয় বুঝতে পারে গান আছে না আগে বলতো গানে জ্ঞান আর এখন গান শুনে অনেকে অজ্ঞান হয়ে যায় হয় না গান শুনে অজ্ঞান হয় সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ আর টিকটকে যাই মোটামুটি ভিডিও কত রকম গান আগের সময় আসলে গানে গান ছিল কি ছিল পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রো তো সে ঘরের মালিক ন পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি তো ওই ঘরের মালিক সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি সেই ঘরখানা যার জমিদারি পায় না তাহার হুকুমদারি আমি পাই না জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বা নাই তুমি র তুমি তো এই ঘরের মালিক ন জমিদারের ইচ্ছামত না জমি সাস তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ তাই তো ফসল ফলে না রে ও আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয় যে নিলাম আমি খাজনা পাতি সবই দিলাম আমি চলি যা তার মন চোবা ভায়া ফোনালি লেমা সৈ আমি তো সেই গলে রে মালিক কে ন হই পরে জমি ঘরে বা নায় আমি হই আমি তো সেই গলে রে মালিক কে ন হো হো আমি চিনাই এখন আছে এখন গানের সব দেশ উঠিয়ে দিয়েছে এই জন্য যুবকদের জন্য আমরাও একটু ভেবে চিনতে গাই তুমি যার লাগিয়া